আপনি কি জীবনে সত্যিকারের পরিবর্তন চান, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন? শুধু এই তিনটি ধাপ অনুসরণ করলে আপনি বদলে ফেলতে পারেন আপনার জীবন। শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিও আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। স্টেপ ওয়ান, মাইন্ডসেট পরিবর্তন করুন। আপনার জীবন বদলানোর প্রথম ধাপ হলো মাইন্ডসেট পরিবর্তন করা। আপনি যদি মনে করেন আপনার দ্বারা সম্ভব না, তাহলে সত্যিই সম্ভব হবে না। সফল লোকেরা ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শিখে আরও শক্তিশালী হয়। আপনার লক্ষ্য লিখে ফেলুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি পারবো, আমি করব। দেখবেন আপনার জীবন বদলে যেতে শুরু করেছে। স্টেপ টু, প্রতিদিন ছোট ছোট অ্যাকশন নিন। জীবন বদলাতে হলে ম্যাজিকের দরকার নেই, দরকার প্রতিদিন ছোট ছোট পরিবর্তন। ধরুন আপনি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হন, তাহলে এক বছরের মধ্যে আপনি সাঁইত্রিশ গুণ উন্নত হয়ে যাবেন। আজই শুরু করুন। একটা নতুন স্কিল শেখো, প্রতিদিন দশ মিনিট বই পড়া, একটু আগে ঘুম থেকে ওঠা, এই ছোট ছোট কাজগুলোই আপনার ভাগ্য গড়ে দেবে। স্টেপ থ্রি, ধৈর্য ধরুন, ফল আসবেই। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা ধৈর্য ধরতে পারে না। তারা চেষ্টা করে কিন্তু কিছুদিন পরেই ছেড়ে দেয়। কিন্তু আপনি যদি লেগে থাকেন, ফল আসবেই। স্টিভ জবস, এলন মাস্ক, ধনী সফল মানুষরা প্রথম দিনে সফল হয়নি। তারা কঠোর পরিশ্রম করছে, অপেক্ষা করছে। আপনি যদি সত্যিই বদলাতে চান, তাহলে আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি পিছপা হব না।